জুলাই সনদ কি? এ সম্পর্কে আমাদের এই মুহূর্তে খুবই দেশের মধ্যে একটা আলোচনা চলছে, যেটা গত 17 অক্টোবর স্বাক্ষরিত হলো। দীর্ঘদিনের একটা আলোচিত বিষয়, যেটা না হলেই নয়। তো সে বিষয়টা নিয়ে এখন দেশে খুবই ব্যাপক আলোচনা চলছে। অনেকের মনে প্রশ্ন, আসলে এটা কি, এটা দিয়ে কি হবে, এটা দিয়ে কতটুকু সুফল কুফল হবে। তা আমার মনে হলো ঠিক এই মুহূর্তে এই বিষয় নিয়ে অন্তত দুটি কথা বলা খুবই দরকার, এর সুবিধা অসুবিধা সম্বন্ধে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক জুলাই জাতীয় সনদ 2025 নামে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল 17 অক্টোবর 2025 তারিখে স্বাক্ষরিত হয়েছে, যা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই আলোচিত। দুই পর্বে আলোচনা ও বিনিময়ের পর জাতীয় ঐকমত্য কমিশন এর আওতায় 25টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের অংশ নিয়ে জুলাই জাতীয় সনদ 2025 নামক দলিল তৈরি করা হয়। 17 অক্টোবর ঢাকা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান সাপেক্ষে জুলাই সনদটা স্বাক্ষরিত হয়। এই সনদে মূলভাবে উল্লেখ রয়েছে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, বিচার ব্যবস্থা ও পুলিশ সহ বিভিন্ন রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের দিকে উদ্যোগ নেওয়ার বিষয়। স্বাক্ষর অনুষ্ঠানে মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং তিনি মন্তব্য করেছেন যে এটি নতুন বাংলাদেশের সূচনা হতে পারে। মোট 25টি দল ও জোট অনুষ্ঠানে অংশ নিয়েছিল। তবে এক দল বাদে 24টি দল ও জোটের 48 জন নেতা সনদে স্বাক্ষর করেছেন। তবে কিছু দল অনুষ্ঠানেই যায়নি আর তারা স্বাক্ষর করেনি। উদাহরণস্বরূপ জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এবং 4টি বাম মর্যাদার দল এই সনদে স্বাক্ষর করেনি। আচ্ছা, জুলাই সনদটা কেন গুরুত্বপূর্ণ? এটি একটি রাজনৈতিক ঐক্য এবং সংস্কার প্রস্তাবমূলক দলিল, যা বলছে দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সংবিধান সংশ্লিষ্ট কাঠামোর উন্নয়ন সংস্কার দিকে নতুন উদ্যোগ নেওয়া যাবে। এ ধরনের দলিল সাধারণত রাজনৈতিক স্থিতিশীলতা, ক্ষমতা ভাগাভাগি ও আইন শাসনের প্রতি আস্থা বৃদ্ধির লক্ষ্য দেওয়া হয়।
স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ এবং দলিলগুলোকে একসঙ্গে আসার ইঙ্গিত এটা যে একটি বড় চিহ্নিত মুহূর্ত হিসেবেই বিবেচিত হচ্ছে। যেমন নবজন্ম শব্দটিও এখানে ব্যবহার করা হয়েছে। এটা আসলেই আসার কথা, ভালো কথা, যদি এটাকে সুষ্ঠুভাবে আমরা ব্যবহার করতে পারি, প্রয়োগ করতে পারি। ভবিষ্যতে এটা দিয়ে কি হতে পারে এ প্রসঙ্গে বিভিন্ন জন বলেছেন, যেহেতু সনদে সংস্কারমূলক ধারা রয়েছে, তাই এই দলিলের বাস্তবায়না নির্ভর করবে আইনি ও সংবিধান ভিত্তিক ভিত্তি, বাস্তবায়ন পরিকল্পনা ও রাজনৈতিক ইচ্ছার উপর নির্ভর করবে। স্বাক্ষর করা দলগুলোর সাথে বাস্তব আলোচনা, নির্দিষ্ট সময়সীমা ও জনগণের অংশগ্রহণ থাকলে সনদ অর্থবহ হতে পারে ভবিষ্যতে। অন্যদিকে যদি কার্যকর বাস্তবায়ন না হয়, তাহলে এটি শুধু প্রতিশ্রুতি হিসেবেই রয়ে যেতে পারে, যেমন কিছু দল ইতিমধ্যে উল্লেখ করেছেন। এখন আমরা শুধু এর বাস্তবায়নটা চাই, সুদূর প্রসারী, এর দ্বারা আমাদের দেশ, জনগণ সবাই উপকৃত হোক ইনশাআল্লাহ, এ আশাই রাখছি।